আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব Acme Pesticide নিয়ে। তো আজকে আমাদের আসলে যে মূল ব্যাপারটা সেটা হচ্ছে দেখতে চাই কি হবে বা আমাদের আসলে পরবর্তী স্টেপগুলো কি হওয়া উচিত। তো রিসেন্টলি আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করেছিলাম সেটা ছিল এখানে, এটা লাস্ট এজিএম ছিল আপনার এই তারিখে হয়ে গেছে, মোটামুটি বি ক্যাটাগরিতে আছে, প্রায় 13 কোটি শেয়ার মার্কেটে আছে এখন পর্যন্ত। তো পি রেশিও 0, তারপর ফ্রি ফ্লোট আছে আপনার 68%, প্রায় 70%-এর মতো। আমি উপর নিচ হিসাব করি নেব 1 এখন পর্যন্ত। আর ডিরেক্টরশিপ আছে 31, এখানে আছে 54, আর এখানে 13। তিনোটা মিলিয়ে আমি অনেক বেশি ভালো এমন আশা করি না, যদিও কোম্পানি অনেক বড়, একমির বেশ বড় কোম্পানি। ওইদিকে শুধু একটা ভরসা করা যায়, বাকি কোনো দিকে সেরকম কোনো আসলে ভরসা নাই। তারপর হচ্ছে লোনের সেক্টরে খুব বেশি যে লোন আছে তা না, মাত্র 5 কোটির মতো লোন আছে। পেইড আপও বেশ ভালো এখন পর্যন্ত। লিস্টিং ইয়ার হচ্ছে 2021, 4 বছরে মোটামুটি বেশ ভালো লেভেলের পেড আপ করেছে। আসবো টেকনিক্যালে। টেকনিক্যাল আমরা যে জিনিসগুলো নিয়ে অনেক বেশি আসলে আলোচনা করি তার মধ্যে একটা অ্যামাউন্ট অফ থিং যেটা আমরা বারবারই বলি বা আমাদের দেখতে হয় সেটা হচ্ছে মার্কেটের প্রাইস পয়েন্ট কোথায় হাই ছিল, কোথায় লো ছিল। আমরা যদি এটা দেখি, এটা হাই ছিল 45 টাকা মেবি, হ্যাঁ 45 টাকা। তো 45 টাকার হাই ছিল, লো ছিল 11 টাকা। তো এখন ফ্যাক্ট হচ্ছে এখানে আমরা একটা মিট আপ পয়েন্ট বলি। মিট আপ পয়েন্ট হচ্ছে অর্থাৎ যেখান থেকে প্রাইসটা লাস্ট লো ছিল ওইখানে এসে মিট করা। এমন অনেক স্টক পাবেন যেগুলো কোনোদিন মিট করেনি, তবে পরবর্তীতে করতে পারে এমন একটা আশা আমরা রাখি। তো এখন ফ্যাক্ট হচ্ছে যেহেতু এটা এখন পর্যন্ত মিট আপ পয়েন্টটা আসে না, অর্থাৎ 11 টাকার লেভেলে আসেনি, তো আমার কাছে কেন জানি মনে হয় এটা 11 টাকার লেভেলে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, এক মাস পরে, আমি যেভাবে বলি সবসময় যে ওখানে আসলে পৌঁছাতে পারে। 11 টাকা 14 টাকার লেভেলে অনেক বেশি ফারাক নাই, তবে আমাকে সেটার জন্য কিছুদিন ওয়েট করতে হবে বা কিছু মাস ওয়েট করতে হবে, কারণ প্রাইস এই মুহূর্তে একটা মুভমেন্টের দিকে আসলে রিলাই করছে বা রেলি করছে আমরা যেটাকে বলি। তো প্রাইস যখন রেলি করে তখন আমাদের কাছে আসলে অনেকগুলো ফ্যাক্টর হিসেবে দেখা দেয় যে আসলে প্রাইসটা কোথায় গিয়ে ঠেকবে বা প্রাইস কোথায় গিয়ে থামতে পারে। তো আমাদের রিসেন্ট টাইমে যদি আমরা একটু তাকাই, আমাদের রিসেন্ট টাইমে একটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করেছে এটা। সেকেন্ড রেসিস্ট্যান্স হিসেবে আমি ধরবো প্রাইসকে এখানে, এটাকে আমি ধরবো। থার্ড রেসিস্ট্যান্স হিসেবে আমি ধরবো এটাকে। আমি জাস্ট আপাতত দাগগুলো দিচ্ছি, পরে ফিল্টার করা লাগলে ফিল্টার করবো। তো আমাদের কাছে এই মুহূর্তে তিনটা প্রাইস পয়েন্ট চোখের সামনে আসছে। একটা হচ্ছে 14 টাকা 80 পয়সা, একটা হচ্ছে 18 টাকা 60 পয়সা, আরেকটা হচ্ছে আপনার 23 টাকা। এগুলো হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স লেভেল মার্কেটের। মার্কেটের রেসিস্ট্যান্স কেন? প্রাইস যখন উঠতে যাবে প্রাইস এখানে এসে বাড়ি খাবে, বাড়ি খাওয়ার পরে প্রাইস এখান থেকে এটাকে ভেঙে গেলে নতুন করে আমরা প্রাইসকে নিয়ে থিঙ্ক করবো, আদারওয়াইজ আমরা প্রিভিয়াস যে মানে যেখান থেকে প্রাইস উঠেছিল ওই এরিয়াগুলোকে নিয়ে আসলে আলাপ আলোচনা করব। চলেন আমরা উইকলির দিকে যাই, উইকলি আমাদেরকে কি বলতে হচ্ছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। উইকলির দিকে যদি তাকাই আমরা দেখতে পাচ্ছি প্রাইস এই মুহূর্তে পর্যন্ত একটা ইন্টারনাল স্ট্রাকচার আছে, যে ইন্টারনাল স্ট্রাকচারটা বিলং করছে 17 টাকা 30 পয়সা পর্যন্ত। তো 17 টাকা 30 পয়সা যতক্ষণ ভাঙছে না ততক্ষণ পর্যন্ত আমার কাছে এটার কোনো চেঞ্জ নাই। এখন আপনি বলতে পারেন ভাই 14 টাকা থেকে 14 টাকা বা 15 টাকা থেকে শুরু করে 17 টাকা 30 পয়সা 2 টাকার গ্যাপ, অনেক বড় গ্যাপ। হ্যাঁ ভাই অনেক বড় গ্যাপ, এটা সত্য। আমার কাছে উইকলিতে ততক্ষণ পর্যন্ত চেঞ্জ আসবে না যতক্ষণ পর্যন্ত আসলে এই গ্যাপটা সে ফিল আপ না করছে, অর্থাৎ 17 টাকা 30 পয়সার উপরে গিয়ে সে ট্রেড করবে, তারপরে গিয়ে আমরা চিন্তা করবো মার্কেট কি করবে বা মার্কেটের সাথে আমাদের কি করা আচরণ বিধি হওয়া উচিত উইকলি এর ক্ষেত্রে। না, আমি কিন্তু এখন যেগুলো বলছি এগুলো টাইম ফ্রেম বেসিস। তো টাইম ফ্রেম বেসিস আসলে আমাদেরকে অনেক কিছু নিয়ে থিঙ্ক করতে হয়, সেই প্রাইস পয়েন্টগুলো নিয়ে আমাদেরকে যখন আলাপ আলোচনা করতে হয় তখন আমাদের ব্যাপারগুলো হয় একটু ভিন্ন, ঠিক আছে? তো আমরা যাবো ডেইলিতে, ডেইলি আমাদেরকে কি ধরনের মুভমেন্ট দিয়েছে এবং ডেইলির সাথে আমাদের সামঞ্জস্যটা কই। চলুন আমরা একটু প্রিভিয়াস দেখবো। এই জায়গাটা নিয়ে আমি একটু আলোচনা করব যে কেন প্রাইসগুলো আমাদের কাছে এত ইম্পর্টেন্ট, 11 টাকার প্রাইসটা বিশেষ করে কেন আমাদের কাছে ইম্পর্টেন্ট। প্রথম আমরা যদি প্রাইস দেখি, এখানে প্রাইস ড্রপ করলো, হাই করলো, then low, then high, then low, then high. যখন এটাকে ব্রেক করলো তখন আমাদের কাছে প্রাইস পয়েন্ট ইম্পর্টেন্ট হয়ে গেল। এটা প্রাইস যখন এখানে রিট্রেস করলো প্রাইস বুম করেছে, কতটুকু বুম করেছে আমরা যদি ওটা একটু দেখি, ধরেন এটা আমাদের লেভেল ছিল, কি ফিভার ইয়ে হয়েছে, ও আচ্ছা এখানে আমাদের একটু ঝামেলা উল্টা দিকে দিতে হবে এটাকে, তাহলে তো আমাকে এভাবে নিয়ে যেতে হবে। আমি আসলে এটা সেট আপটা এখনো করিনি, এই কারণে একটু ঝামেলা। দেখেন -61 এর কাছাকাছি লেভেলে যাওয়ার পরে প্রাইস কি করলো, ড্রপ করলো। আমি বলছি না এটাই সবকিছু, বাট এটা অনেক কিছু, এটা সবকিছু না, এটা আবার অনেক কিছু। তো আমরা যখন এই ধরনের প্রাইস পয়েন্টগুলো মেক করতে দেখি তখন আমাদেরকে গিয়ে একটা ডিসিশনাল এরিয়া বা ডিসিশনাল পয়েন্টে গিয়ে মার্কেটকে রিডাইরেক্ট করতে হয়। সেটা কোথায়? প্রাইস যখন এটাকে ব্রেক করে ফেললো তখন আমাদের কাছে 61 লেভেল অনেক ইম্পর্টেন্ট হয়ে যায়। আমি দিলাম এটাকে, দেখেন আমরা যারা 61 এর লেভেলকে অনেক বেশি মেজারমেন্ট আনি বা অনেক বেশি ভালোবাসি তাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে, আমি পার্সোনালি, আমিও যদি করি আমি অবশ্যই করব, আমিও পার্সোনালি এখান থেকে ট্রেড করব। এটা আমাদের ফার্স্ট পয়েন্ট, যেখান থেকে সরি এটা হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট, এটা হচ্ছে 17 টাকা 45 পয়সার লেভেল। সেকেন্ড পয়েন্ট হচ্ছে 16 টাকা 10 পয়সা, মেবি এটা কত, 16 টাকা 10 পয়সা বা 16 টাকা 1 পয়সা, যে লেভেলটা ওইখানে। তো আমাদের এই যে পয়েন্টগুলো, ঠিক আছে, আমি এটাকে একটু সরালাম, 16 টাকা 37 পয়সার লেভেল, সরি, তো 16 টাকা 37 পয়সার লেভেল আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট।
আমরা এখন ডিলিট করে দেবো, এটাও আমি ডিলিট করে দেবো। কেন আমি এই জিনিসটা দেখালাম, এটা দেখিয়েছি শুধুমাত্র যাতে করে আমরা প্রাইস পয়েন্টটা মুভমেন্ট বুঝতে পারি। এখন আসেন, আমাদের দেরি হয়নি এখন, ঠিক আছে, অনেক দেরি এখনো হয়নি, কিছুই হয়নি। আমরা এখন শুধু আমাদের লাইনগুলো নিয়ে আলাপ আলোচনা করবো। দেখেন প্রাইসটা যখন এখান থেকে ব্রেক করলো, এই প্রাইসটাই পরে রেসিস্ট্যান্স হয়েছে। কেন? এটা ব্রেক করার সময় এখানে সে উঠবার চেষ্টা করেছিল, সাপোর্ট হয়ে কাজ করেছে। দেন প্রাইস যখন এটাকে ব্রেক করে ফেললো, এটা উঠবার সময় বাধা দিয়েছে, এটা উঠবার সময় বাধা দিয়েছে, কিন্তু প্রিভিয়াস যে এরিয়াগুলো আছে এগুলোকে এভাবে সে রেক্টেঙ্গেল করে উপরের দিকে যাচ্ছিল। অর্থাৎ এটাকে আমরা অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল যেটাই বলি, ওই ধরনের একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে। তো প্রাইস যখন উপরের দিকে মুভমেন্ট করেছে তখন সে, আমরা এখন একটা ডিসিশনাল পয়েন্টে পৌঁছাবো যে প্রাইস এখন হয়তো হয়তো উপরের দিকে যাবে। কেন? আমাদের এখানে একটা প্রাইস আছে, যে প্রাইসটা সে ব্রেক করে ফেলেছে। আমি বাকি সবকিছু ডিলিট করে দেবো, নাহলে আপনারা কনফিউজ হয়ে যাবেন, বলেন ভাই এত দাগ কেন। আসেন আমরা এখন শুধু আমাদের প্রাইস পয়েন্টগুলো নিয়ে আলাপ আলোচনা। প্রথম প্রাইস পয়েন্ট এটা, প্রথমে সাপোর্ট ছিল, দেন সাপোর্ট করেছে, দেন রেসিস্ট্যান্স করেছে, সরি সাপোর্ট করবার চেষ্টা করেছে, যখন সাপোর্ট করতে পারেনি প্রাইস ড্রপ করলো, ওইটাই রেসিস্ট্যান্স পয়েন্ট ভাই মার্কেট, ঠিক আছে, এটাই মার্কেট। মার্কেট এই জিনিসটাকে রোল আপ করে, মার্কেট এটাকে বারবারই রেসপেক্ট করে, মার্কেট এটাকে দেখে। তো আমাদের আজকের দিনে যখন প্রাইসটা এখানে এসে পৌঁছাইছে, প্রাইস এখান থেকে রিয়েক্ট করতে পারে এমনটা আমি আশা করতে পারি। ভেঙে ফেলবে ব্যাপার আলাদা, তবে ভাঙার পসিবিলিটিস অনেক কম। আমি বলছি না ভাঙবে না, এরকম কোনো কথা নাই ভাই। এখানে 100% যদি কেউ বলে যে ভাই 100% মার্কেট মুভ করবে, ওখানে কোনো একটা ঘাপলা আছে, ঠিক আছে। ওই 100%-এর গুতাগুতিতে যায় না, মরে যাবেন। আমরা এটাকে মেজারমেন্ট আনবো, প্রাইস এখানে আসবে, এখান থেকে আমরা একটা বাই করতে পারি। এক, এটা হচ্ছে আমাদের ফার্স্ট সিনারিও। সেকেন্ড সিনারিওতে আমরা যদি যাই, আমি কি করব, প্রাইস সরি ফিবো নেব, যেভাবে ট্রেডিং সিস্টেম সেম হইতে হবে ভাই, ট্রেডিং সিস্টেম সেম না হলে আপনি নিজে ঘাপলার মধ্যে পড়বেন, ঠিক আছে। আবার বলতেছি, নিজে ঘাপলার মধ্যে পড়বেন। 61 এর লেভেলকে টার্গেট করব প্রথম, দেন 61 এর লেভেলকে টাইনা। মনোপুত যদি না হয় ভাই 78 এর লেভেলকে টার্গেট করেন। ভাই আপনারা একটু ইয়া করে নিন, আমার এটা টাচ স্ক্রিন আমি ঝামেলায় পড়তেছি। 78 এর লেভেল এইটা, এই দুটা প্রাইস পয়েন্ট আমাদের কাছে মেজর এই মুহূর্তের জন্য, ঠিক আছে। আমি এটাকে আরেকটু ফিল্টার করি, নাহলে নিজেরই শান্তি লাগতেছে না। ওকে, দিলাম 13 টাকা 14 টাকা, মানে হাফ পয়সার ডিফারেন্সে আমাদের আসলে প্রাইসটা এই মুহূর্তে রিট্রেস করবে এমনটা আমি আশা করছি। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের আসলে করণীয় কি বা কি করব, চলেন একটু আগাই, আমরা রেসিস্ট্যান্স লেভেলগুলো আগে আগাই। প্রথম রেসিস্ট্যান্স লেভেল হচ্ছে ভাইস ভার্সা লেভেল হচ্ছে এইটা, যেখান থেকে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স দুটোই করছে, রাইট রং। হ্যাঁ, এই প্রাইসটা সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স প্রাইস যখন প্রথমবার এখানে এসে ঠেকবে, এখান থেকে কিন্তু একটা বাইব্যাক করবে। প্রিভিয়াস আগে ব্রেক করে ফেললে কাহিনী হবে একরকম, অর্থাৎ এখন যে প্রাইসটা আছে 15 টাকা 40 পয়সার লেভেল, এটাকে যদি ব্রেক করে ফেলে ঘটনা হবে একরকম, যদি না ভাঙে।
যদি না ভাঙে তাহলে আমাদের প্রথম প্রাইস পয়েন্ট হয়ে যাবে এটা। আমি বাই বায়াসের জন্য প্রথম প্রাইসকে নেব এটাকে, সেকেন্ড বাই বায়াসের জন্য আমি প্রাইসকে নেব এটাকে, থার্ডের কোনো হিসাব নাই। ওকে, এই দুটো প্রাইস পয়েন্ট হচ্ছে আমাদের বাই বায়াস। একটা হচ্ছে 12 টাকা 50 পয়সা, আর থেকে 13 টাকা, আরেকটা 13 টাকা তো আমরা বলে দিলাম 13 টাকা 12 পয়সা। অর্থাৎ আমাদের দুটোটাই লেভেল, আপনার যেটা চুজ করতে ইচ্ছে করে নিতে পারেন। রিস্ক ফ্রি ট্রেডিং করতে ইচ্ছা করলে করবেন হচ্ছে উপর নিচেরটা যেটা 12 টাকা, 12 টাকার লেভেল এটাকে। আর যদি রিস্ক নিয়ে একটু ট্রেড করতে চান, অর্থাৎ একটু ফ্লাকচুয়েশন হতে পারে, সেটা হচ্ছে 13 টাকা 40 পয়সার যে লেভেল সেটাকে। এখন বাকি আপনাদের ইচ্ছা আপনারা কি করবেন। আমি acme pesticides নিয়ে যেহেতু বললাম, সবটাই ক্লিয়ার করলাম, এটা বি ক্যাটাগরিতে এখনো আছে, জেড ক্যাটাগরি থেকে ছিল, জেড ক্যাটাগরি থেকে উঠে বি ক্যাটাগরিতে আসছে উইদিন শর্ট টাইম। তো আমাদের আরেকটা প্রাইস পয়েন্ট আমরা ঠিক করে দিই, সেটা হচ্ছে এখানে, এইটা আমাদের একটা প্রাইস পয়েন্ট, যেটা যেহেতু 12 টাকার লেভেলে আমরা অলরেডি আছি, তো 12 টাকার লেভেলগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট। 12, 12, 13, 14 এই লেভেলগুলো আমরা টার্গেট করতে পারি। আমি এটাকে ডিলিট করে দিই, আমাদের আর কোনো কাজ নেই এগুলোর। এইগুলোকে আপনারা টার্গেট করেন, একটা হচ্ছে 13 টাকা, একটা হচ্ছে 12 টাকা। 13 টাকা 80 পয়সার লেভেল থেকে উঠবে। আমি এখান থেকে সাজেস্ট করবো না বাই করতে, আমি অবশ্যই বলবো 13 টাকা এবং 13 টাকার নিচে যদি প্রাইস ট্রেড করে অবশ্যই আপনারা রিস্ক নিতে পারেন। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। তবে আমাদের যে লাস্ট লেভেলটা আছে 11 টাকা, ওখানে মিটিগেট যদি করে ফেলে অনেক বেশি অস্থির হওয়ার কিছু নাই। 11 টাকার নিচে গেলে পরেরটা পরে চিন্তা করবো। তবে আমি বলবো অবশ্যই এসএল দিয়ে ট্রেড করবেন। 12 টাকার নিচে 12 টাকার লেভেলে যদি ট্রেড করেন তাহলে আমি বলবো অবশ্যই 12 টাকা 11 টাকা 50 পয়সা যে লাস্ট লেভেলটা আছে এটার নিচে ট্রেড আপনারা করবেন, অর্থাৎ 11 টাকা 50 পয়সা আপনারা এসএল দিয়ে দেবেন। সবগুলোই যেগুলোই করবেন 13 টাকা এবং 12 টাকার লেভেলে যেখান থেকে ট্রেড করেন অবশ্যই 11 টাকা এসএল দিয়ে দেবেন। পরেরটা পরে চিন্তা করবো, কারণ মার্কেট যদি কোনো কারণে 11 টাকার নিচে ব্রেক করে ফেলে অনেকটুকু হয়তো সে নিচে চলে যেতে পারে। এগুলো পরবর্তীতে আলাপ আলোচনা করবো, যখন কখনো যদি ব্রেক করে অবশ্যই আমাকে মেসেজে জানাবেন, আমরা চেষ্টা করবো এগুলো নিয়ে পরবর্তীতে আলাপ আলোচনা করে দিতে। ঠিক আছে, thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে অনেক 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 অনেকগুলা আসলে আমাদের অ্যানালাইসিস দেওয়া আছে প্রায় 400-র উপরে। তো আপনারা দেখে আসতে পারেন, মানে সবগুলো তো আর 400টা তো স্টকই নেই, বাট আমরা আমাদের আসলে থিঙ্কিং গুলা বা পজিটিভ বায়াস গুলা কখন কি হতে পারে আমরা দেখতে পারি বা দেখবো। ঠিক আছে, তো আমাদের যতগুলো অ্যানালাইসিস ছিল সেগুলো প্রিভিয়াসে যেহেতু দেওয়া আছে, ওগুলো কাজ করছে কিনা মার্কেটে। একটা জিনিস মনে রাখেন, আমি মানে লস হলেই মার্কেট থেকে কোনো কিছু ডিলেট করি না, সবার আগে এটা মাথায় রাখেন, আমি লসকে মেনে নিই এবং আমি সবাইকে বলি ভাই লস মেনে নিতে হবে, তার কারণ হচ্ছে এটা লসের মার্কেট। ঠিক আছে, সো ওই মেন্টালিটি নিয়ে যারা আসবেন অবশ্যই তারা অনেক ভালো কিছু করবেন এমনটা আমি আশা করি। Thank you.